ফিনিশ সিটিজেনরা স্কি করে, ঠান্ডায় খেলাধুলা বাবদ স্কি করে। আমরা এখান থেকে রুমের টেম্পারেচার কন্ট্রোল করি। ঠান্ডা, কিন্তু ভিতরে দেখেন আমি পাতলা একটা গেঞ্জি পরে আছি, ভিতরে normal temperature twenty four degree, twenty five degree, twenty two degree. আপনি কিভাবে টেম্পারেচার মেনটেন করবেন টোটালি আপনার উপরে ডিপেন্ড করে। নর্মালি ওয়ালে হিটিং সিস্টেম থাকে, আবার সেন্ট্রাল হিটিং সিস্টেম এটা। হ্যাঁ, আসসালামু আলাইকুম, ফিনল্যান্ড থেকে মোহাম্মদ সাইফুল ইসলাম, Saiful World এ আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি আজকের আমার এই নতুন ব্লগে। আমি আসলে আজকের ব্লগটি বানাচ্ছি আমার এক দর্শকের প্রশ্ন নিয়ে, তার উত্তর নিয়ে। সে কোশ্চেন করছিল, ভাই ফিনল্যান্ডে এত ঠান্ডা, একটা ঠান্ডার ভিডিও করছিলাম যে ঠান্ডার ভিতরে আপনারা কিভাবে থাকেন। আসলে ফিনল্যান্ডে বাহিরে ঠান্ডা, বরফ ঠান্ডা, কিন্তু ভিতরে দেখেন আমি পাতলা একটা গেঞ্জি পরে আছি, ভিতরে normal temperature twenty four degree, twenty five degree, twenty two degree. আপনি কিভাবে টেম্পারেচার মেনটেন করবেন টোটালি আপনার উপরে ডিপেন্ড করে, ঠিক আছে। আর প্রতিটা রুমে আমাদের এরকম টেম্পারেচার মাপার, টেম্পারেচার ইয়া করার ইয়া থাকে, যে এখানে দেখেন আমরা এখান থেকে রুমের টেম্পারেচার কন্ট্রোল করি। তো এক একটা বাসায় এক এক ধরনের, এক একটা বাড়িতে এক এক ধরনের হিটিং সিস্টেম। আমার এই বাসা, এটা আমার দুতলা বাড়ি, এখানে ফ্লোরের নিচে, হ্যাঁ হিটিং, বাসায় ফ্লোরের নিচে মানে ফ্লোরে হিটিং সিস্টেম আছে। প্রত্যেকটা রুমেই আপনি হিটার দেখবেন না, কারণ প্রত্যেকটা রুমেই এই যেভাবে হিটিং সিস্টেম ফ্লোরের সাথে কানেক্টেড। হ্যাঁ, এখানে বারান্দাতে দেখাচ্ছে, উফ প্রচুর ঠান্ডা। বাইরে দেখেন কি অবস্থা, এই গ্লাসের কারণে ঠান্ডা এত আসে না, তারপরেও ঠান্ডা। আমি এখন যাব না, আমার শুধুমাত্র গেঞ্জি। আমরা ঠান্ডা খুবই সতর্কতার সহিত ডিল করি, কারণ এখানে আপনার ঠান্ডা নিয়ে কেয়ারফুল না থাকলে আপনার অসুস্থ হয়ে যাবেন। একটা হলো শখে শখে আপনি বরফে দৌড়াবেন, আরেকটা হলো পার্মানেন্টলি যখন থাকবেন এখানে তখন অন্য সিচুয়েশন। বাহিরটা দেখাচ্ছি আপনাদেরকে, এখান দিয়ে বারান্দা দিয়ে। আমার বাসার ভিতরে এই অবস্থা। আর অনেক সময় আমার অ্যাপার্টমেন্ট, যে অ্যাপার্টমেন্ট বিল্ডিং যেগুলো, ওখানে আবার আপনার অনেক বাসায় নর্মালি ওয়ালে হিটিং সিস্টেম থাকে, আবার সেন্ট্রাল হিটিং সিস্টেম এটা। হ্যাঁ, একটা বিল্ডিংয়ে যদি পাঁচতলা বাড়ি হয়, পাঁচতলা বাড়িতে আপনার সেন্ট্রাল হিটিং সিস্টেম থাকবে, হট ওয়াটার মানে গরম পানির পাইপের মাধ্যমে গরম পানি সাপ্লাই হবে এবং ওই পানিটাই ঘরটাকে হিটিং করে রাখবে। হ্যাঁ, আবার মার্কেটে যান আপনি, মার্কেটেও আপনাদের হিটিং সিস্টেম থাকবে, ফুল মার্কেটের ভিতরে আপনাদের হিটিং সিস্টেম। বাংলাদেশে যেমন Bashundhara, super mall, Jamuna future park, এরকম এই দেশের ফিনল্যান্ডের মার্কেটগুলো এরকম সেন্ট্রালাইজড। হ্যাঁ, একটা জায়গায় সব কিছু আছে এবং ভিতরে হিটিং সিস্টেম। এই যে এখন আমি গাড়িতে আছি, এখন গাড়ির ভিতরে কত টেম্পারেচার আছে এটা সেটা দেখাচ্ছি আপনাদেরকে, এবং বাহিরে গাড়ির কত টেম্পারেচার সেটাও দেখতে পারবেন। বোর্ডের ভিতরে লেখা আছে ছাব্বিশ, মানে ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস করে রাখছি আমি। এখান থেকে বাড়াইতে পারি এবং কমাতে পারি, দেখতে পাচ্ছেন। হ্যাঁ, বাতাস বাতাসটা বাতাসটা একটু কমাই দেই, বাতাসটা একটু কমাই দিলাম, ঠিক আছে।
For your safety, please switch to low vehicle.
এখানে বাতাস কমানো যায়, বাড়ানো যায়, মানে হিটিং সিস্টেমটা কন্ট্রোল করা যায়, ঠিক আছে। আর বাহিরে দেখেন, বাহিরে মাইনাস ওয়ান টেম্পারেচার, বাহিরে কত আছে দেখেন, মাইনাস ওয়ান বাহিরের টেম্পারেচার, ভিতরে আছে এখন পঁচিশ, বাহিরে আছে মাইনাস ওয়ান। তো এভাবেই ফিনল্যান্ডের টেম্পারেচারগুলো কন্ট্রোল করা হয়। গাড়ির ভিতরে কোনো ইয়ে মনে হচ্ছে আমি মনে হচ্ছে আমি ঘরের ভিতরে আছি। তো রাস্তাতে আসলে ঠান্ডাতে আমাদের এত হাঁটাহাঁটি করতে হয় না। আপনার স্পোর্টস ক্লাবগুলো indoor, swimming pool indoor, gym indoor, তারপরে গাড়িতে হিটিং সিস্টেম আছে, বাসে হিটিং সিস্টেম, ট্রেনে হিটিং সিস্টেম, ট্রেন স্টেশনে হিটিং সিস্টেম, দোকানে হিটিং সিস্টেম, সব জায়গায় হিটিং সিস্টেম আছে। তো আমরা যতক্ষণের জন্য বাহিরে যাই ততক্ষণ ঠান্ডা গরম কাপড় পরে নেই, যে এইটা এই সময়টা যেন আমাদের ঠান্ডা না লাগে। আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের এই কনসেপ্টটা ঠিক হয়ে যাবে, ধারণা ঠিক হয়ে যাবে। আপনাদের কনসেপ্ট পুরোপুরি যে আমরা যে ঠান্ডার সাথে ফাইটিং করি না, এটা আপনাদের ধারণা পেয়ে যাবেন আপনারা। আমরা আসলে কিছুই করি না বাহিরে, বাহিরে কোনো কাজই নাই আমাদের। যদিও ফিনিশরা, ফিনিশ সিটিজেনরা স্কি করে, ঠান্ডায় খেলাধুলা বাবদ স্কি করে, মানে তারা বিভিন্ন জায়গায় উইন্টার গেম, উইন্টার স্কি, তারা তাদের অ্যাক্টিভিটি তাদের মেনটেন করে। হ্যাঁ, তারা আবার ঠান্ডা পানিতে নেমে গোসল করে বডির তাপমাত্রা মেনটেন করার জন্য, এবং তারা আবার সাউনাও করে। আমি আজকে আপনাদেরকে সাউনাটা দেখাচ্ছি। আমার এই যে এই যে আমার বাসার সাউনা, আমিও সাউনা করি। আমিও সাউনাতে যেয়ে যখন ইয়ে হয় সাউনাতে, এই যে সাউনা, আমিও সাউনাতে এসে ইয়ে করি। এখন সাউনা করে দেখাবো না, কারণ সাউনা সাধারণত আপনার খালি গায়ে কাপড় চোপড় ছাড়া ঢুকতে হয়। এর আগে আপনাদেরকে দেখিয়েছি সাউনা সম্পর্কে। আজকের ভিডিওটি আশা করি আপনাদের উপকারে আসবে। আপনারা কমেন্টসে জানাবেন ফিনল্যান্ড নিয়ে আর কী কী জানতে চান, আমি চেষ্টা করব ভিডিওর মাধ্যমে জানানোর জন্য। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সাইফুল ওয়ার্ল্ডের সাথে থাকবেন, সাবস্ক্রাইব করবেন।